বলছেন বাচ্চা যখন জন্মগ্রহণ করে মুসলমান হয়ে জন্মগ্রহণ করে, আর সেই বাচ্চা জন্মগ্রহণ করে মুসলমান হয়ে, তো প্রশ্ন হচ্ছে বাচ্চা যখন মুসলমান হয়ে জন্মগ্রহণ করে তো ইহুদি কেন হয়ে যায়? নাসারার বাড়িতে জন্মগ্রহণ করলো মুসলমান হয়ে, ইহুদির বাড়িতে জন্মগ্রহণ করলো মুসলমান হয়ে। পৃথিবীতে যে কোনো ধর্মের মান্যকারীর বাড়ি বাচ্চা জন্মগ্রহণ করে, ওই বাচ্চা মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। তো প্রশ্ন দাঁড়ায়, ইহুদির বাড়ি জন্মগ্রহণ করে ইহুদি কেন হয়ে যায়? আমি পবিত্র কোরআনুল করিম হইতে একটি মারুফ ও মাশহুর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। পবিত্র কোরআনুল করিমের মধ্যে 114টি সূরা, 6666 খানা আয়াত লিপিবদ্ধ। কোরআনুল করিমের আয়াতের ব্যাপারে মুফাসসিরিন কেরামদের মধ্যে মতভেদ রয়েছে। তার মধ্যে একটি গ্রহণযোগ্য এবং শক্তিশালী মত হচ্ছে যে কোরআন পাকের আয়াতের সংখ্যা হচ্ছে 6666। তাই আমরা কোরআনুল করিমের 6666টি আয়াত বিশ্বাস করি। প্রত্যেক আয়াতের উপরে, প্রত্যেকটি শব্দের উপরে, প্রত্যেকটি অক্ষরের উপরে আমাদের সকলকে ঈমান রাখতে হবে। কোরআনুল করিমের যদি কোনো ব্যক্তি একটা জাবার পর্যন্ত অস্বীকার করে, সেই ব্যক্তির ঈমান টিকে থাকবে না। কারণ কোরআন হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কালাম। আর মহান রব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআন এমন একটি পবিত্র কিতাব যেই কিতাবের মধ্যে সন্দেহর কোনো জায়গাই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমের মধ্যে একটি আয়াতে কারীমা পাঠ করেছি, যেই আয়াতে কারীমা আমাদের সৃষ্টি এবং আমাদের ইন্তিকাল দুটোর সাথে মিল খায়। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। আল্লাহর পছন্দ ধর্ম ইসলাম ধর্ম। ইসলাম আল্লাহ তাবারাক ওয়া তাআলার এত মনোনীত, এত পছন্দ ধর্ম যে মানুষ যখন জন্মগ্রহণ করে, সে যার বাড়িতে হোক, হিন্দুর বাড়িতে হোক, মুসলিমের বাড়িতে হোক, ইহুদির বাড়ি হোক, নাসারার বাড়িতে হোক, বাচ্চা যখন জন্মগ্রহণ করে, পুরুষ হোক আর নারী হোক, সেই সমাতে ওই বান্দা বান্দি মায়ের পেট থেকে যখন দুনিয়াতে আসে, মুসলমান হয়ে আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান হয়ে আসে। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা আত্মার জগতে, রুহের জগতে আমার আপনার হিন্দু মুসলিম সকলের আত্মাকে একত্রিত করেছেন। যেই জগতে কেউ অমুসলিম নয়, আত্মার জগতে সবাই আমরা মুসলমান হয়েছি। কেমন করে মহান রব্বুল আলামিন আত্মার জগতে সকলের আত্মাকে একত্রিত করলেন। একত্রিত করার পর আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিজ্ঞাসা করলেন, বান্দা আমি কি তোমাদের রব নয়? তো আমাদের আত্মা, সকলের আত্মা উত্তরে বলেছিল, আল্লাহ অবশ্যই তুমি আমাদের রব। তো আত্মার জগতে আমরা আল্লাহকে এক মেনেছি, আল্লাহকে নিজের প্রভু মেনেছি। তাই বাচ্চা যখন জন্মগ্রহণ করবে সে মুসলমান থাকে। তাই আমার আপনার নবী বলছেন, মানুষের বাড়িতে যখন বাচ্চা জন্মগ্রহণ করে, মাজুসির বাড়িতে হোক নাসারার বাড়িতে হোক, ওই সময়তে ওই বাচ্চা মুসলমান থাকে। কারণ ওই বাচ্চা আত্মার জগতে আল্লাহকে এক বিশ্বাস করে মায়ের গর্ভে পরে এসেছে, আত্মার জগতে আগে রয়েছে। আর ওই আত্মার জগতে আল্লাহকে এক বিশ্বাস করার কারণে বাচ্চা যখন জন্মগ্রহণ করে, ওই বাচ্চা মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তো আল্লাহ পাক ইসলাম ধর্মকে এত পছন্দ করে যে মানুষকে যখন আল্লাহ দুনিয়াতে পাঠায়, পৃথিবীতে পাঠায়, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুসলমান করে পাঠায়। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে ইসলাম ধর্মটাই হচ্ছে গ্রহণযোগ্য, আর কোন ধর্ম আল্লাহর মনোনীত ধর্ম নয়। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চা যখন জন্মগ্রহণ করে মুসলমান হয়ে জন্মগ্রহণ করে, আর সেই বাচ্চা জন্মগ্রহণ করে মুসলমান হয়ে, তো প্রশ্ন হচ্ছে, বাচ্চা যখন মুসলমান হয়ে জন্মগ্রহণ করে তো ইহুদি কেন হয়ে যায়? নাসারার বাড়িতে জন্মগ্রহণ করলো মুসলমান হয়ে, ইহুদির বাড়িতে জন্মগ্রহণ করলো মুসলমান হয়ে। পৃথিবীতে যে কোনো ধর্মের মান্যকারীর বাড়ি বাচ্চা জন্মগ্রহণ করে, ওই বাচ্চা মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। তো প্রশ্ন দাঁড়ায়, ইহুদির বাড়ি জন্মগ্রহণ করে ইহুদি কেন, হিন্দুর বাড়ি জন্মগ্রহণ করে হিন্দু কেন হয়ে যায়, শিখের বাড়ি জন্মগ্রহণ করে শিখ কেন হয়ে যায়? রাসূলে পাক বলছেন, পিতা মাতা তার নিজের কালচার দিয়ে সেই বান্দার পিতা মাতা যদি হিন্দু থাকে, বাচ্চাকে হিন্দু বানিয়ে দেয়। কারণ বাচ্চা যখন ছোট থাকে, সেই বাচ্চার ব্রেনে আপনি যা দিবেন ওই বাচ্চা সেটাকেই বিশ্বাস করবে। আর বাচপানাতে আপনি সেই বাচ্চার ব্রেনে যদি ভুলকে ভরেন সঠিক বলে, ওই বাচ্চা বুড়া হয়ে ও ভুলটাকে সঠিক মনে করবে।
কথা বুঝতে পারছেন কি বলেন না বাবা? তাই ইহুদির বাড়ি জন্মগ্রহণ করলো, মা বাপ রাত দিন ইহুদি ধর্মেরই কথা শোনায়, ও বাচ্চা তো বড় হয়ে ইহুদি ধর্মেরই ভক্ত থাকবে। কিন্তু আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেন যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে ইহুদির বাড়ি নয়, খ্রিস্টানের বাড়ি নয়, মুসলমান বানিয়ে মুসলমানের বাড়িতে পাঠিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি তোমাদেরকে মুসলমান করে দুনিয়াতে পাঠিয়েছি, অতক্ষণ পর্যন্ত তোমরা মরিও না যতক্ষণ পর্যন্ত মুসলমান না হয়ে। মরার আগে আমি আল্লাহকে এক বিশ্বাস করে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বিশ্বাস করে তুমি দুনিয়া থেকে বিদায় নাও, কবরে চলে এসো, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার যদি পাহাড় সমতুল্য গুনাহ থাকে, এক না একদিন তোমাকে জান্নাত দিবই দিব। জোরে বল সুবহানাল্লাহ। একটা কথা মনে রাখবেন ব্রাদার ইসলাম, একটা হচ্ছে ঈমান। এই যে আমি আপনাদের সম্মুখে আয়াতে কারিমা পাঠ করলাম, ইসলাম ধর্ম। রাসূলের পাক বলছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, মিশকাত শরীফ ঈমানের অধ্যায়ের হাদিস। আমার আপনার নবী বলছেন ইসলামের ভিত হচ্ছে পাঁচটি জিনিসের উপরে। সর্বপ্রথম হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সর্বপ্রথম ভিত হচ্ছে আল্লাহ পাককে এক ওয়াহদাহু লা শারীক মানা, আল্লাহ ছাড়া অন্য কাউকে মাবুদ না মানা, ওয়া মুহাম্মাদ রাসূলুল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাকের রাসূল মানা, নবীকে আল্লাহর রাসূল মানা, আল্লাহর বান্দা মানা। আপনি যখন আল্লাহকে এক বিশ্বাস করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর নবী মেনে নিলেন, আপনি হলেন মুসলমান। কি হয়ে গেলেন? মুসলমান। একটা ভিত হলো যখন আপনি মুসলমান হয়ে গেলেন, ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়াস সাওমে রমজান। আপনার প্রতি রাসূলের পাক বলছেন একটা কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহকে এক মেনে আমি রাসূলকে নবী যখন তুমি মেনে নিলে, তুমি ঈমানদার হয়ে গেলে, মুসলমান হয়ে গেলে, তারপর তোমার প্রতি ইকামিস সালাত নামাজ হয়ে গেল ফরজ, ইতাইজ যাকাত যাকাত হয়ে গেল ফরজ, ওয়াল হজ হজ ফরজ হয়ে গেল, ওয়া সাওমে রমজান রমজান মাসে রোজা ফরজ হয়ে গেল। কটা হলো বাবা? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তবে ইসলাম আনার পরে চারটা ফরজের মধ্যে দুটি ফরজ সবারই উপরে লাগু হয়, আর দুটি ফরজ সবার উপরে লাগু হয় না। যেমন ইকামিস সালাত, নামাজ পড়ো, গরিব থাকলেও নামাজ পড়ো, ধনী থাকলেও নামাজ পড়ো, পুরুষ থাকলেও নামাজ পড়ো, মহিলা থাকলেও নামাজ পড়ো, সবার জন্য কিনা বাবা? তারপরে রাসূল পাক বলছেন এটাই যাকাত, যাকাত দাও, কিন্তু যাকাত সবাইকে দিতে হবে না।
মাল যার কাছে মাল আছে, সম্পদ আছে, যাকাত যার উপরে ফরজ হয়, যতটুক মাল হলে আপনার প্রতি যাকাত ফরজ হবে ততটুক সম্পদের মালিক যদি আপনি হয়ে যান, আপনার উপরে যাকাত ফরজ। আর যদি না হন তাহলে আপনার উপরে যাকাত ফরজ নয়। তো যাকাত সবার উপরে ফরজ নয়, ধনীর উপরে ফরজ, গরিব মিসকিনের উপরে যাকাত ফরজ নয়। কথা বুঝতে পেরেছেন? কিন্তু নামাজ সবার উপরে ফরজ কি ফরজ নয়? নামাজ সবার উপরে ফরজ। তৃতীয় নাম্বার রাসূল পাক বলছেন ওয়াল হজ, হজ করো, হজ সবার উপরে ফরজ নয়। মাল যার কাছে রয়েছে, সম্পদ যার কাছে রয়েছে, ওই ব্যক্তির উপরে, ধনী ব্যক্তির উপরে হজ ফরজ, প্রত্যেক ব্যক্তির উপরে হজ কিন্তু ফরজ নয়। তারপর রাসূল পাক বলছেন ওয়াসাউমে রমজান, রমজান মাসের রোজা রাখো। তো রমজান মাসের রোজা যেমন নামাজ গরিব ধনী সবারই উপরে ফরজ, তেমন রোজাও হচ্ছে সবারই উপরে ফরজ। আল্লাহ চারটা জিনিস ফরজ করেছেন, নামাজ, রোজা, হজ, যাকাত। এই দুটো জিনিস সবার উপরে ফরজ, নামাজ এবং রোজা। আর হজ এবং যাকাত এটা সবার উপরে ফরজ নয়, একমাত্র ধনী ব্যক্তির উপরে ফরজ। তো এখানে আমাদেরকে জানতে হবে যে চারটা জিনিস ফরজ হওয়ার পূর্বে একটা কিন্তু শর্ত রয়েছে। কি শর্ত? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাওহীদ এবং রিসালাত। তাওহীদ বলা হয় আল্লাহর একত্ববাদীকে বিশ্বাস করার নাম হচ্ছে তাওহীদ। আর রিসালাত বলা হয় নবী মুস্তাফা যে আল্লাহর রাসূল, এটা বিশ্বাস করার নাম হচ্ছে রিসালাত। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? তো প্রথম হচ্ছে তাওহীদ এবং রিসালাত। আপনার যদি তাওহীদ ঠিক থাকে, আপনার যদি রিসালাত ঠিক থাকে, তাহলে আপনি ঈমানদার হবেন। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোন ব্যক্তি যদি আল্লাহকে এক বিশ্বাস করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আল্লাহর নবী বিশ্বাস করে, আর যদি বলে আমি মাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মানি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যতীত আর অন্য নবীকে নবী মানি না, মুসলমান হবে? মুসলমান হবে না। কারণ প্রত্যেক নবীর উপরে ঈমান আনতে হবে, প্রত্যেক নবীর উপরে। কারণ জরুরিয়াতে দ্বীনের মধ্যে কোন একটি জরুরি জিনিসকে অস্বীকার করার নাম হচ্ছে কুফরি। একজন ব্যক্তি আল্লাহকে এক মানে, লক্ষ্য করে শুনবেন আকীদার কথা, আকীদা যদি খারাপ হয়ে যায় ঈমান খারাপ হয়ে যায়। আকীদা যদি ঠিক থাকে, ঈমান ঠিক থাকে, পৃথিবীর মুসলমান নামাজ পড়লে ঈমানদার হওয়া যায় না, রোজা রাখলে ঈমানদার হওয়া যায় না, হজ করলে ঈমানদার হওয়া যায় না, যাকাত দিলে ঈমানদার হওয়া যায় না। পাঁচ ওয়াক্তের নামাজ পড়নে ওয়ালা কাফির হতে পারে, হজ করনে ওয়ালা কাফির হতে পারে, যাকাত দেনে ওয়ালা কাফির হতে পারে, রোজা রাখনে ওয়ালা কাফির হতে পারে, ইবাদত করনে ওয়ালা, তসবিহ তাহলিল করনে ওয়ালা কাফির হতে পারে, যদি তার মধ্যে কুফরি আকীদা থাকে।
কথা বলছেন? যদি আপনার মধ্যে কুফরি আকীদা থাকে, আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, সারা পৃথিবীকে যদি নামাজি বানিয়ে দেন, আপনার মধ্যে যদি একটা কুফরি আকীদা থাকে, আপনি ইসলামে কাফির বলে গণ্য হবেন। মুমিন আপনার আমল আপনাকে বানাতে পারবে না। একটা এক্সাম্পল আপনাকে দিয়ে দিই কোরআন পাক থেকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন, এখানে একটা কথা বলে দিই যে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ এবং সবচাইতে পুরাতন ধর্ম হলো ইসলাম। হিন্দু ধর্মের চাইতে পুরাতন ইসলাম, শিখ ধর্মের চাইতে পুরাতন ইসলাম, দুনিয়াতে যত ধর্ম রয়েছে সবচাইতে পুরাতন ধর্ম হচ্ছে ইসলাম। কারণ যিনি প্রথম মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই আদম আলাইহিস সালাম দুনিয়ার প্রথম মানুষ যিনি নিজের কদম শ্রীলঙ্কায় সারানদ্বীপ নামক পাহাড়ে প্রথম আল্লাহ জান্নাত থেকে বের করে তিনাকে জমিনে পাঠিয়েছিলেন, সেই আদম নবীও ছিল মুসলমান। প্রত্যেক নবী মুসলমান ছিল। যদি কোনো ব্যক্তি বলে প্রত্যেক নবী ইহুদি ছিল, ওই ব্যক্তি মুসলমান থাকবে না। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে কোরআন পাকে মুসলমান বলেছেন, মুসা আলাইহিস সালামকে মুসলমান বলেছেন, সুলাইমান আলাইহিস সালামকে মুসলমান বলেছেন, ইউসুফ আলাইহিস সালামকে মুসলমান বলেছেন। আল্লাহ বলছেন আমার ইব্রাহিম না ইহুদি ছিলেন না নাসারা ছিলেন, আমার ইব্রাহিম ছিলেন মুসলমান। তাহলে আল্লাহ বলছেন ইব্রাহিম ইহুদি নাসারা ছিল না মুসলমান ছিল। এখন যদি কেউ বলে কোরআন পাকে যত নবীর নাম এসেছে সব হচ্ছে ইহুদি, ঈমান থাকবে না, যাবে বাবা। আল্লাহর বিরুদ্ধে ফতোয়া হলো কি হলো না? কোরআন পাকের বিরুদ্ধে।